সমস্ত কেস আপ টু ডেট করা হয়ে গেছে। এবার মাথাটা ছাড়াতে কড়া করে একটু চা খাওয়া দরকার। চা, কিন্তু চা যে খাবো সে ব্যবস্থাটা করবে কে? এই হাবুকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা। আছে আছে, কোথায় যে ফস করে চলে যায়। না, বৃথাই অপেক্ষা। এবার দেখছি চায়ের ব্যবস্থা আমাকে নিজেকেই করতে হবে।
না, তুই মনে হচ্ছে একেবারেই ভেঙে পড়েছিস।
সেটাই তো স্বাভাবিক, নববর্ষের সময় দোকানে দোকানে হালখাতা হবে, অথচ কোনো নিমন্ত্রণের কার্ড এলো না বাড়িতে।
তার মানে ওই গজা, নিমকি, লাড্ডুও খাওয়া হলো না।
থাক থাক, তুই আর আমার কাটা গায়ে নুন ছেটাস না। বেশ বুঝতে পারছি সময়টা তেমন ভালো যাচ্ছে না।
আরে চিন্তা করিস না, আপাতত দুধের স্বাদ যাতে ঘোল দিয়ে মেটানো যায় তার ব্যবস্থা করছি।
তার মানে তুই এখন আমাকে ঘোল খাওয়াবি?
ঘোল নয় বন্ধু, কচুরি। কচুরি খাও আর আনন্দ পাও।
কত হলো কাকু? খুচরো নয়, একেবারে রাউন্ড ফিগারে বলো।
আরে না না না, বলতে হবে না, বলতে হবে না, একেবারে খাতাই তোলো।
মাসের শেষে আমাদের সুইট সুইট মাসি এসে মিষ্টি করে তোমার সব হিসেব মিটিয়ে দেবে।
বেশ, তাই হবে।
সিস্টেম তো ভালোই হয়েছে, যত খুশি খাও পরে টাকা মেটাও।
আমরা কিন্তু ধার বাকিতে নেই কাকু।
আমাদের কেসটা স্পেশাল, আমরা খেয়ে ভাবি না, আবার ভেবেও খাই না, কারণ লাগে টাকা দেবে মাসি।
তোদের তো আর সেই কপাল নেই রে ভাই, তাই খা, কিন্তু গুনে গুনে খা। টাটা, আমরা এখন আসি।
এই বাজার দোকান করা বড্ড চাপের হয়ে গেছে। এইভাবে দ্রব্যমূল্য বাড়লে কি করে কি সামলাবো কে জানে।
কি হয়েছে করালি দাদু? ভালোই তো সামলাচ্ছ দেখছি।
আরে তোরা আবার আমাকে কি সামলাতে দেখলি?
কেন, এই যে পাট ভাঙা ধুতি, ম্যাচিং পাঞ্জাবি।
দাদু না হয় আনন্দ হয়েছে, তাতে তোর কি আর আমার কি?
আনন্দে নয়, আমার এই সাজ পোশাক দুঃখে রে। বড় সাজ ছিল নববর্ষের হালখাতার নিমন্ত্রণ জুটবে, সেই জন্যই তো ধুতি পাঞ্জাবি কেটে পাট করে রেখেছিলাম।
তারপর সেই স্যাড স্টোরি, নো নেমন্তন্ন।
একদম ঠিক ধরেছিস। তাই এখন আর কি করব, ওইগুলোই পাট ভেঙে পড়ছি।
যাক, তাহলে আমাদের মতো অভাগা আর একজন অন্তত আছে।
খুঁজলে মনে হচ্ছে আরো বেশ কিছু পাওয়া যাবে, চল খুঁজে দেখি।
যাচ্ছিস কোথায়? নববর্ষের কথাই যখন উঠলো তখন শোন, সে একদিন ছিল বটে, না যেতে চাইলেও দোকান থেকে এসে এসে ডেকে নিয়ে যেত। আমি যাব না, আর ওরাও ছাড়বে না। সে একেবারে যাকে বলে টানাটানি ব্যাপার।
দাদু এখন পুরনো কাসুন্দি ঘাটবে রে না, কি করবি? ওরে পড়াই তো ভালো মনে হচ্ছে।
দাদু তুমি চালিয়ে যাও, আমরা ফিরে আসছি ছোট্ট একটা বিরতির পর।
এরপরে আর কি, যা টুকটাক লাগে নিতে হবে।
এটা সেটা না নিয়ে আমার ঘরে পরা শাড়ি নিয়ে নেবো কয়েকটা তাহলে।
আবার শাড়ি? না মানে বলছিলাম শাড়ি তো অনেক আছে, তবে দরকারের সময় গামছাটা পাওয়া যায় না, তাই ভাবছিলাম গামছা কিনতে হবে কয়েকটা।
খবরদার, আর একটা গামছা যদি তুমি এখন ঘরে ঢুকিয়েছো তবে টান মেরে সব ছুঁড়ে ফেলে দেবো।
এ কি ম্যাডাম আজকে এরকম ম্যাড ম্যাড হয়ে আছে কেন? না মানে বলছিলাম।
থাক, তোমায় আর কিছু বলতে হবে না। এখন আমি যেটা বলছি সেটা শোনো।
তোমার কথা না শুনে উপায় আছে?
ঘরে যা গামছার স্টক আছে তাতে গামছা দিয়ে এবার জানলা দরজার পর্দা করতে হবে।
এদিকেও তো ফুল স্পিডে চলছে রে নাট।
সমস্যার সমাধান নেই, শুধু শুধু আর একটা সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। আন্ডারস্ট্যান্ড কর, এই না মানে আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা কর।
কেনাকাটা নিয়ে কনফিউজড? নো চিন্তা, ডুব ফুর্তি, আমাদের মাথায় আইডিয়া ভর্তি।
তোর কথা হলো শাড়ি বা গামছা কোনোটারই যখন দরকার নেই তখন কেনার আর কি দরকার শুধু শুধু।
তাই বললে হবে? জনপ্রিয় বস্ত্রালয়ে হালখাতা সারতে যেতে হবে, সেখানে তো শুধু হাতে গিয়ে মিষ্টির প্যাকেট নিয়ে চলে আসা যাবে না, কিছু কিনতে হবে, তাই আলোচনা চলছে।
ওই দেখ, এখানেও ফেলো করি মাখোতেল কনসেপ্ট।
ধুর, এমন হালখাতার মজা নেই।
ও মজা তো ও কোথাও भी नहीं है। हाँ, বড় বাবু भी থানাতে আচ্ছা ঝামেলা মে পড়েছেন। হ্যাঁ।
হ্যাঁ, সে কি, বড় বাবুর আবার কি সমস্যা হলো?
আহ, কি ঝামেলায় পড়লাম রে বাবা। তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, কিন্তু ডায়েরিটা কোথাও পেলাম না।
পেলাম না বললে হবে না, আপনি পেলেন না বলে তো আর আমার মাথা চেপে বসে থাকা যাবে না।
এ কি, আপনার আবার কি হলো? আগে ছিল ঝামেলা, এবার তো সাক্ষাৎ ঝালাপালা।
পালা? কোথায় আবার পালাবো? আমার কমপ্লেন আপনাকে লিখতেই হবে বড়বাবু, না হলে আমি কোথাও নড়ছি না।
কিন্তু আপনার প্রবলেমটা কি সেটাই তো বললেন না এখনো।
বাড়ির সামনে দিয়ে হুস হুস করে চলে যাচ্ছে গাড়ি, তাতে বাড়িতে হরদম ধুলো ঢুকছে।
তাতে আমার কি করার আছে? আপনার অভিযোগটা ঠিক কার বিরুদ্ধে বলুন তো, গাড়ি না ধুলো?
এটা তো আপনি ঠিক করবেন। বিনা অনুমতিতে এই ধুলোটা ঢুকছে, সেটাই আমার সমস্যা। নিন, এবার লিখুন আমার কমপ্লেন।
কি লিখবো?
Case diary.
না, লিখবো না, না মানে লিখতে পারবো না।
শুনুন, আপনি কিন্তু অনেকক্ষণ ধরে গড়িমসি করছেন। আপনার সমস্যাটা কোথায়?
ইচ্ছে থাকলেও উপায় নেই, কেস ডায়েরি লেখা খাতা হারিয়ে গেছে। অভিযোগ কোথায় লিখবো?
তার মানেটা কি? এবার তো তাহলে ডবল অভিযোগ লিখতে হবে।
এই সেরেছে।
আগেরটার সাথে এবার ডায়েরি হারানোটাও যোগ হলো। আর এর কোনো ব্যবস্থা না হলে আমি ধর্নায় বসবো।
আহ, কি মুশকিলে পড়লাম রে বাবা। হাবুটা যেই বিপদের মধ্যে ফেলে দিয়ে কোথায় চলে গেল।
আরে একটু জলদি করো, সাইকেল সারানো হলে তবে তো ফের খাতার খোঁজে চক্কর কাটবো। হুম। আরে বাস, আরে ফোনটা দিয়ে এক্ষুনি আসতে হলো। আরে বড় বাবু, হ্যাঁ বড় বাবু, ও খাতা আমি জরুর খুঁজবে। হ্যাঁ।
খাতা নয় হাবু, ওটা ডায়েরি। আর ওটা যতক্ষণ না আসবে ততক্ষণ যত অপরাধী হোক কেস ডায়েরি লেখা যাবে না। যত সব ডায়েরি খোঁজার নাম নেই, উল্টে হাবু আমাকে বিপদে ফেলে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে।
বিপদে তো আমিও পড়ে আছি।
হাবিলদার কাকু সাহায্যের হাত বাড়াচ্ছে না তো কি হয়েছে, আমরা তো আছি।
ডায়েরি উদ্ধার হবেই হবে, আপনি কিচ্ছু ভাববেন না বড়বাবু।
তবে নববর্ষ আসছে, নববর্ষের দিন হালখাতার অনুষ্ঠান হলে নতুন উদ্যমে যেমন হিসাবপত্র লেখা হয়, তেমনই ডায়েরি উদ্ধার হলে সেখানে অভিযোগ লেখা হবে, আর সাথে সাথে মিষ্টি মুখও হবে।
নাটের চাকা সেই এক জায়গাতেই আটকে আছে।
বেশ তো, তাই হবে না হয়, কিন্তু ডায়েরিটা আগে হাতে আসুক তো।
হাতে শুধু নয়, পাতে পড়বে বলছে। আইডিয়াটাও ভেরি গুড। আমিও তাহলে এখনকার মতো ধর্না তুলে নিলাম।
ওহ, হাঁপ ছেড়ে বাঁচলাম।
প্রণাম ওস্তাদ, একটু লেগ ডাস্ট, এই না মানে মানে পায়ের ধুলো দাও ওস্তাদ।
আরে কি হলো কি? হ্যাঁ, একেবারে ভড়কে এসে বললি যে।
ওস্তাদের আন্দাজ আছে বলতে হবে, কোন জিনিসটা করলে তার ফল যে কি হতে পারে সেটা বহুদূর থেকে বুঝে যাও তুমি।
সেটা তুই আজকে জানলি? তবে এবার কিন্তু আমি তোর ওপর বেশ খুশি হয়েছি।
কেন ওস্তাদ?
ওই যে কখন কিভাবে কাজটা করতে হবে সেটা তুই আস্তে আস্তে জেনে যাচ্ছিস। যেভাবেই হোক থানা থেকে ডায়েরিটা মোক্ষম কায়দায় সরিয়েছিস কিন্তু।
সবই তোমার আশীর্বাদ ওস্তাদ।
বছর ঘুরে নতুন বছর চলে এলো, তবে গিয়ে তোর হাত পাকলো। হ্যাঁ, তবে শোন, কাজ করে দেখানোটা চালিয়ে যেতে হবে, না হলে কিন্তু চাকরি যাবে।
সে আর বলতে, তবে ওস্তাদ আমার তো শুধু হাত পেকেছে, কিন্তু তোমার তো মাথাটা পেকে গেছে। আর সেই পাকা মাথায় তোমার তো আগেই আইডিয়া এসে গেছে যে বড়বাবু ওই ডায়েরি ছাড়া কানা।
বড়বাবুর ডায়েরি যখন আমাদের হেফাজতে চলেই এসেছে, তখন সেই সুযোগের পুরো সদ্ব্যবহার করতে হবে।
কি করে ওস্তাদ?
বড়বাবু এখন কোনো অভিযোগ লিখতে পারছে না, তাই এই সুযোগে।